আসসালামু আলাইকুম everyone, welcome to traderdadu. আজকে আমরা ফরেক্স মার্কেটে অর্থনৈতিক পরিস্থিতি এবং মার্কেট মুভমেন্টের উপর প্রভাব ফেলে এমন চারটি প্রধান ইকোনমিক ফ্যাক্টর নিয়ে আলোচনা করব। প্রথমত ইন্টারেস্ট রেট। ইন্টারেস্ট রেট পরিবর্তনের মাধ্যমে কেন্দ্রীয় ব্যাংক মুদ্রার মান নিয়ন্ত্রণ করে। উচ্চ ইন্টারেস্ট রেট একটি দেশের মুদ্রার মান বৃদ্ধি করতে পারে, কারণ এটি বিদেশি বিনিয়োগকারীদের আকর্ষণ করে, যাদের সেই দেশের বন্ড এবং অন্যান্য সম্পদে বিনিয়োগে উচ্চতর রিটার্ন পাওয়ার আশা থাকে। এরপরে আসি অর্থনৈতিক প্রবৃদ্ধি বা ইকোনমিক গ্রোথ। একটি দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং এর জিডিপি বৃদ্ধির হার মুদ্রার মানে বড় প্রভাব ফেলে। উচ্চ প্রবৃদ্ধি হার সাধারণত একটি দেশের মুদ্রার মানকে শক্তিশালী করে, কারণ এটি বিনিয়োগকারীদের আত্মবিশ্বাস বাড়ায় এবং বিদেশি বিনিয়োগ আকর্ষণ করে। বেকারত্ব হার বা আনএমপ্লয়মেন্ট রেট। একটি দেশের বেকারত্ব হার তার অর্থনৈতিক স্বাস্থ্য এবং মুদ্রার মানে বড় প্রভাব ফেলে। উচ্চ বেকারত্ব হার সাধারণত মুদ্রার মান কমাতে পারে, কারণ এটি অর্থনৈতিক স্থিতিশীলতা এবং বিনিয়োগের পরিবেশকে দুর্বল করে। মুদ্রাস্ফীতি হার বা ইনফ্লেশন রেট। মুদ্রাস্ফীতি হার মুদ্রার মানকে প্রভাবিত করে। নিম্ন মুদ্রাস্ফীতি হার সাধারণত একটি দেশের মুদ্রার মানকে শক্তিশালী করে, কারণ এটি অর্থনৈতিক স্থিতিশীলতা নির্দেশ করে এবং ক্রয় ক্ষমতা বৃদ্ধি করে। অপরপক্ষে উচ্চ মুদ্রাস্ফীতি হার মুদ্রার মানকে দুর্বল করে। এই চারটি প্রধান অর্থনৈতিক ফ্যাক্টর ফরেক্স মার্কেটে মুদ্রার মান এবং মার্কেট মুভমেন্টের উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। ট্রেডাররা এসব ফ্যাক্টর বিশ্লেষণ করে তাদের ট্রেডিং স্ট্র্যাটেজি নির্ধারণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে এ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথে কানেক্টেড থাকতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করুন।